খুলনায় যাত্রীবাহী বাস থেকে ৭টি সোনার বারসহ আবুল কালাম নামে একজনকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে খুলনার সিটি বাইপাস এলাকার সাচিবুনিয়া মোড়ে ঢাকা থেকে সাতক্ষীরাগামী ইমাদ পরিবহনে তল্লাশি চালিয়ে তাকে আটক করা হয়। এ সময় তার জুতার মধ্য থেকে সোনার বারগুলি উদ্ধার করা হয়। আটক আবুল কালাম ঢাকার কেরানীগঞ্জের শুভাঢ্যা এলাকার আলী আহমেদের ছেলে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে ভারতে সোনা পাচারের জন্য এ রুটটি ব্যবহার হয়ে আসছে। গোপন সংবাদের ভিত্তিতে ওই ব্যক্তিকে সোনার বারসহ আটক করা হয়েছে। খুলনা মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, ভারতের সোনা পাচারকারী চক্রের সদস্য আবুল কালাম ঢাকা থেকে সাতক্ষীরাগামী ইমাদ পরিবহনে সাতক্ষীরা যাচ্ছিল সোনা নিয়ে। এমন সংবাদের ভিত্তিতে সাচিবুনিয়া এলাকায় পুলিশের একটি তল্লাশির চৌকি বসানো হয়। বাসটির যাত্রী আবুল কালামের দেহ তল্লাশি করে ৭টি সোনার বার উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন, মধ্যপ্রাচ্য থেকে ভারতে পাচারের উদ্দেশ্যে এই সোনা আনা হয়েছে। সাতক্ষীরা সীমান্ত এলাকা থেকে এই সোনা ভারতে পাচার করা হতো। উদ্ধার হওয়ার সোনার আনুমানিক মূল্য ৭০ লাখ টাকা। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন।